তাল যে কতটা খেতে মানে স্বাদ হয়। আমরা ওরে বাবা, ওরে বাবা, ওই যে দেখো তাল পড়ছে, ওরে বাবা, সব তাল তো ছাড়তে পারি না, দুপাট্টা নষ্ট হোক।
এ প্রিয়াঙ্কা সরো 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 সরো, তাল পড়ছে তাল পড়ছে তাল পড়ছে, সরো সরো সরো
আরে বাবা, কতগুলো তাল পড়ে আছে, ওরে বাবা, এই না না না, আমি সবগুলো নিবো।
সরো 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 সরো।
বলো, তাল আমি ছাড়বো না, তো যত কষ্টই হোক না কেন এই ওড়নাতে করে আজকে তালগুলো নিয়ে যাব। শুধুমাত্র আমরাই খাই, আর কেউ জানেই না যে তাল কি করে খেতে হয়। তো বন্ধুরা, কিছু ভিডিও শুটের জন্য বেরিয়ে পড়েছি। এই যে দেখো আমাদের রাস্তা। তো আস্তে আস্তে দেখো গভীর জঙ্গলে চলে আসলাম, আর এই জঙ্গলের ভেতর দিয়ে কিন্তু আমাদের রাস্তাটা কোর্ট। এই যে দেখো ফাঁকা মাঠের মাঝখানে, আর পেছনে হচ্ছে আমাদের কোর্ট, মেন রাস্তা এদিকে। আর দেখো মাঠ, এদিকে আমাদের দিকে বেশি মাঠ আর মাঠ। তো চলো, দেখতে পাচ্ছ কোথায় চলে আসলাম। তো বন্ধুরা, তোমাদের ফাইনালি ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এত কষ্ট করে তোমাদের কোথায় নিয়ে আসলাম বলো তো? এই যে দেখো তালতলায়, ওই যে দেখো আমাদের সেই ভাইরাল তালতলা। তো দেখো কতগুলো তাল পড়ে আছে, আর এখানে খাওয়ার মতো কেউ নেই, খাওয়ার মতো শুধুমাত্র আমরাই খাই, আর কেউ জানেই না যে তাল কি করে খেতে হয়। একটা তালও পাবো না আমরা। তো এই যে দেখো কতগুলো তাল পড়ে আছে, ওরা জানেই না যে তালের মর্ম কি, তা স্বাদ হয়। আমরা ওরে বাবা, ওরে বাবা, ওই যে দেখো তাল পড়ছে, ওরে বাবা, সব গাছে মানে পেকে আছে সব তাল।
এ প্রিয়াঙ্কা সরো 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 সরো, তাল পড়ছে তাল পড়ছে তাল পড়ছে, সরো সরো সরো।
তো তাল তো পড়বেই, তো তাল আমি নেওয়ার জন্যই তো এসেছি।
আর নিতে হবে না, চলো, নিতে হবে না, নিতে হবে না, চলো আমি তাকাচ্ছি, যে কটা নেবে নিয়ে নাও,
তো চলো না, ওরে বাবা, চলো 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 নিয়ে নি, ব্যাগও তো আনলাম না, কি করে নেবো? তো চলো তাল নিয়ে এবার বাড়িতে যাই। আর বাবা সব তাল মানে পেকে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
চলো সরো।
ওই যে দেখাও তালগুলো, দিয়ে দেখো, ওই যে দেখো সব তাল পেকে একদম মানে কালো হয়ে আছে। আর তোমরা তো পাচ্ছই না তাল, তাই তো? তো যারা যারা খেতে চাও অবশ্যই চলে আসো আমাদের বাড়িতে। তো অবশ্যই তোমাদের তাল খাওয়াবো, আর তাল তোমাদের জন্য দিয়েও দেবো, তোমরা যত ইচ্ছে নিয়ে যেতে পারো। আমাদের এখানে তালের কোনো অভাব নেই। আর কেউ কেউ তো খেতেই পাচ্ছে না তাল। তো সত্যি আমরা খুব ভাগ্য করে আছি, এমন একটা জায়গায় আছি, সত্যি খুব ভাগ্য করে। মানে যখন যেই সিজন সেই সিজনে সবকিছু পাওয়া যায় আমাদের এখানে। তো সত্যি হয়তো একদিন মিস করব যখন এখান থেকে আমরা ট্রান্সফার হয়ে যাব। আর ওই যে দেখো ভেতরে দেখো কত তাল পড়ে আছে, সত্যি খুবই মায়া লাগছে। আর পাচ্ছ না তাল। আর আমাদের এখানে দেখো তাল পড়ে সব মানে কি বলবো খারাপ হয়ে আছে।
না না।
তো এই যে দেখো ব্যাগ আনতে ভুলে গেছি বলে আজকে আমার দেখো দুপাট্টাটার কি অবস্থা। তো কি করবো বলো, তাল আমি ছাড়বো না, তো যত কষ্টই হোক না কেন। তো চলো এই যে ফাইনালি ওড়নাতে নিয়ে নিলাম তাল। তো চলো কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অবশ্যই দেখবে কিন্তু ব্লগটা, ঠিক আছে? অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কার কার তাল পছন্দ একবার কমেন্ট করে জানাবে। তাল তো সকলেরই পছন্দ। আর এখানকার লোক কি বোকা জানো, তাল কেউ খায় না, গাছতলা এমনি পড়ে থাকে। তো আমরা দিচ্ছি বলে সবাই দেখো তাকিয়ে আছে, ভাবছে কি করবে এগুলো দিয়ে। তোরা তো জানেই না তাল দিয়ে যে কি কি হয়। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আর আমার শর্টস ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে? তো সবাইকে টাটা।